উখড়া ফাঁড়ি গ্রামরক্ষী বাহিনীর পক্ষ থেকে কালী পুজোর আয়োজন করা হয়েছিল। পুজোর পাশাপাশি আয়োজিত হয়েছিল নরনারায়ন সেবা, যেখানে অসংখ্য মানুষকে খাবার পরিবেশন করা হয়। এই সেবামূলক আয়োজনে প্রায় হাজারের থেকেও বেশি মানুষ উপস্থিত ছিলেন। সকলে খুব আন্তরিকভাবে অংশগ্রহণ নেয় এবং ভক্তি ভরে খাওয়ার আয়োজন উপভোগ করেন। এর আগের দিন বাহিনীর পক্ষ থেকে এলাকায় গরিব ও দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এছাড়াও ছোট ছোট শিশুদের নতুন জামা দেওয়া হয়, যা পেয়ে ওদের মুখে খুশির ঝিলিক ফুটে ওঠে। এইভাবে উখড়া ফাঁড়ি গ্রামরক্ষী বাহিনী শুধু পুজোর আয়োজন করেনি, বরং সমাজের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। অন্ডাল থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
প্রতি বছর আমরা কালী পুজোর পরেই নরনারায়ণ সেবার জন্য আমরা আয়োজন করি। আয়োজনের উদ্দেশ্য সামাজিকভাবে সবার সঙ্গে জুড়া এবং আমাদের উখড়া গ্রামরক্ষী বাহিনী, যে উখড়া ফাঁড়ির যে গ্রামরক্ষী বাহিনী আছে, তাদের উদ্দেশ্যই হচ্ছে সমাজের সঙ্গে মিশে যাওয়া এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মিশে যাওয়া। আমাদের এই উদ্দেশ্যেই নরনারায়ণ সেবা আমরা প্রতি বছর আয়োজন করে থাকি।
আজকে কত লোক এখানে প্রসাদ বিতরণ?
আর এটা অ্যাপ্রক্স হাজার খানেকের ওপরেই হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় বর্তমানে উখড়া ফাঁড়ি গ্রামরক্ষী বাহিনী যে সেক্রেটারি এই পুজো আয়োজনে, আমার নাম চন্দন ব্যানার্জি, আমি এই ইয়েতে কমিটির সেক্রেটারি।
এইখানে বলছি নরনারায়ণ সেবা পরও এখানে শুনছি কম্বল বিতরণ হয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে কম্বল বিতরণও হয়েছে এবং আমাদের তিনশো থেকে সাড়ে তিনশোর উপর হয়েছে।
কত লোক কত লোককে দেওয়া হয়েছে মোটামুটি?
আর বাচ্চাদের, কচিকাঁচা বাচ্চাদের আমাদের পোশাক, তাদের পরিধানের পোশাক আমরা বিতরণ করেছি। আমাদের বিভিন্ন ধরনের সামাজিক ক্রিয়াকলাপ এই সময় আমরা করে থাকি।
আর আর কোনো অনুষ্ঠান এইখানে?
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখানে যারা স্থানীয় স্তরে ছিল সেটা কালকে হয়েছে। আর আগামী পঁচিশ তারিখে আমাদের ওইখানে আসছেন প্রখ্যাত গায়িকা শুভশ্রী, এবং আমরা আপনাদের মাধ্যমে সবাইকে নিমন্ত্রণ করছি এলাকায় এসে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।